গুড মর্নিং গাইস, কেমন আছো?
এইদিকে তাকিয়ে বলো। Morning guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. ও এসছে কিন্তু মালদার থেকে আমার মাসিরা প্রায় এক বছর পর, তার জন্য যাচ্ছে আজকে একদম সকাল সকাল ঘুরতে। যে এখন একটু হালকা ফুলকা ঠান্ডার ওয়েদার আছে, তার জন্য যাচ্ছি ইকো পার্কে। ইকো পার্কে তো অনেক কিছু হয়েছে আর কি নতুন নতুন, 1-1.5 বছর ধরে যাওয়া হয়নি আর ওখানে। তো চলো আজকে যাই, গিয়ে সারা দিনটা কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
আমি গাড়ি দেখি।
গাড়ি দেখো। কি বলছে কি বলছে? এই কিন্তু নামলাম ইকো পার্কের সামনে, এখন যাচ্ছি একটু মিষ্টি হবে, মিষ্টি কিনবো। যেহেতু আমরা বাড়ি থেকে মাংস লুচি সব নিয়ে এসেছি করে দুপুরে লাঞ্চের জন্য, তো এখন নেবো একটু মিষ্টি। তো চলো আমি আর এই যে ভাই যাচ্ছি।
এই দেখ দরজা দেখ অটোমেটিক খুলবে।
এইটা আছে মিষ্টি না ওইটা?
এই দেখ দরজা অটোমেটিক।
এই এইটা না ওইটা, এইটাও ওটাও দুটো যায়।
ওইটা ভালো।
হ্যাঁ একই, পুরো গোল হয়ে একই। হ্যাঁ
এই দেখো আলাদা আলাদা আছে।
একটু দেখে নি আগে।
এটা বাঞ্ছারাম।
আয় আয় পুরো ঘুরে দেখে নি।
এটার থেকে নিয়েছিলাম।
চল চল।
এবার অন্য
হুম, এই রসমালাই কত করে জিজ্ঞেস কর না। রসমালাই, আমদই এগুলো কত করে জিজ্ঞেস কর।
গরম গরম। এগুলো কত করে আছে গো? এই রসমালাই।
কত? 35। কজন হচ্ছে আমাদের বোন তো? কি নিতে এসছো তুমি?
আমি এসেছি ঢোকলা নিতে, ঢোকলা।
ও তুমি ধোকলা নিচ্ছ?
ইয়ে
সবার নিয়েছো?
সবার জন্য, সবার জন্য নেই না, আমার জন্য নেই।
এরকম করো না, একটু লঙ্কা দিতে বলো। এইগুলো কি সব চকলেট আইস মিষ্টি বেক রসগোল্লা। মানে তোমরা কি বুঝতে পারছো মানুষে আসে ইকো পার্কে কখন বলো তো? শীতকালে আসে। আর আমরা এই মানে এখনো যদিও অত মানে শীতটা পুরোপুরি যায়নি, আছে হালকা ফুলকা। তো যেহেতু মাসিরা এসছে তার জন্যই আর কি ওদেরকে নিয়ে ঘুরতে আসা। তো কিন্তু বাইরে এত পরিমাণে রোদ আর গরম, হালকা হালকা হাওয়া দিচ্ছে বাট প্রচুর রোদের তাপ। আর প্রিয়াংশুর চশমা নিয়ে আসেনি দেখে এখান থেকে ওকে চশমা কিনে দিলাম। ওই যে দেখো ইকো পার্কে বলতে গেলে বোধহয় আমরাই আছি, আর হয়তো 4-5 জন হবে এরকম। তো বিকালের দিকে কি হবে জানি না, এখন তো প্রায় বাজে ওই ধরো 1টার কাছাকাছি বাজে আমরা ঢুকেছি। যেহেতু আমরা ভেতরে ঢুকবো, লাঞ্চ ফাঞ্চ করবো, যার জন্য আমরা আগে আগেই ঢুকেছি। তো চলো যাই, অনেকক্ষণ সময় কাটাবো, সে বিকালবেলা বেরোবো এখান থেকে। তো চলো সারাদিন কি করি। আর যেখান থেকে যাচ্ছি এটা হচ্ছে ওই যে মুখোশ বাগান বলে না, চারিদিকে মুখোশ রয়েছে দেখো, মাস্ক মাস্ক। আর আমরা কোনো জায়গায় আসলে মানে সবার আগে মানে খাওয়া, এইটা খাবার কিনবো সেটা খাবার কিনবো। এতক্ষণে সামনে মিষ্টি হবে থেকে মিষ্টি নিলাম। চলো যাই। আর দেখো যে স্টেশনটা দেখতে পাচ্ছ, এটা কি বুঝতে পারছো? আমরা দার্জিলিং গেছিলাম, তো দার্জিলিংয়ে ছিল স্টেশনটা। তো স্টেশনের নাম হচ্ছে ঘুম স্টেশন। দার্জিলিংয়ে গিয়েও কিন্তু আমরা ঘুরতে গেছিলাম এই ঘুম স্টেশনে, তো সেটারই স্টেশন কিন্তু এখানে বানানো। রোদে দেখো চারিদিকে লোকজন আছে, এই রেস্টুরেন্টটাও বন্ধ, আদৌ লোকজন আছে, পুরো বন্ধ দেখো চারিদিকে। আরে এই যে দেখো ইনি কার সাথে যাচ্ছে, এই যে শালির সাথে। বাবা
এই দেখ কি ফুল, পলাশ ফুল, কি সুন্দর কালারটা,
পলাশ ফুল কুড়ায় নিয়ে যাই, কুড়ায় নিয়ে যাই, হোলির দিন কাজে লাগবে সেজে গুজে। এই দিক দিয়ে আসো।
রে আমার চটি ছিঁড়ে
ছিঁড়ে গেছে?
আর একটু বাকি গেছে।
যায় নাই, যায় নাই, গেছে।
কি করবো এবার?
তো গাইস দেখো এদের আসতে দেরি, মানে এসে বসার সাথে সাথে খাওয়া স্টার্ট।
আমরা
আর এইদিকে এই যে এনাকে খাওয়াতে হচ্ছে। এই তুমি কি খাচ্ছ পুকু? তুমি কি খাচ্ছ?
আইটিসি রয়্যাল বেঙ্গলের খিচুড়ি।
আইটিসি রয়্যাল বেঙ্গলের সুজি, তাই না?
বড় বড়
এখানে এসে ঘুমায় গেছে বল। এ পুকু। তো গাইস দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এই ইকো পার্কে এসেছি আমরা ঘুমাতে, তাই এখানে ঘুমিয়ে আছি। বাড়িতে আমাদের ঘুমানোর জায়গা নাই, ইকো পার্কে এসে গাছের তলায়, এই যে গাছের তলায়। আর এই গাছটার এখানে আছে, এখানে ছিল কাক। কাক যদি এখন মুখে এসে হেগে দেয় তাহলে জানি না। গাছের তলায় এসে শুয়ে আছি দেখো, এ মানুষটার মুখে এসে দেবে, ঠপাস করে পড়বে, আ করেই থাকো।
তুমি কান্দে
এখানে সব পাবলিক দেখো গড়ান দিয়েছে।
কোথায় যাবো এখন? ওইখানটা গরম তো, একটু ঠান্ডা হোক তারপর আমরা যাবো।
গাইস দেখো এরা কি ভিডিও করে। হ্যাঁ, রানু ভিডিও করবে, রানু মন্ডলের ভিডিও হবে দেখ। এ বাবা দেখ,
আরো একটা।
হুম।
তোমরা খালি দেখো এদের কীর্তিটা খালি দেখে নাও, মানে সব কি পাবলিক বলবো এদের। এরা সব এক এক
ওই আয়ন মামা,
কই হয়? এরা সব হচ্ছে এক একজন প্রতিবন্ধী। ওই দেখ, আরে প্রতিবন্ধী দেখ লাফাত দিচ্ছে কিভাবে, ওই দিয়ে এক আরেকজন প্রতিবন্ধী সব এক একটা দেখো,
আরেকবার,
সব আইডি মাথার আইসিতে সব প্রবলেম আছে গাইস দেখো।
অয়ন মামাকে ধরে নিয়ে আসো। মা কেন মামা কাছে।
আমার মা আবার কয় কি আমারটা লাস্টে নিয়েছে, দেখি কি করে। এরা নাকি রিলস বানাচ্ছে দেখো।
আরেকবার,
হুম।
হ্যাঁ যাও, দাঁড়াও গাইস আবার একটুখানি পরে আসছি, এরা শুরু করবে, দাঁড়াও গাইস। এই যে প্রতিবন্ধীদের নাচ শুরু হবে, এই এক নম্বর প্রতিবন্ধী স্টেজে নেমেছে, দাঁড়াও। ওই দেখ আর একজন প্রতিবন্ধী হেলায় দুলে
আবার,
তুমি দাও।
কি করে দেখ।
দাও আবার।
আরো একবার।
হুম।
দেখো এই যে এক নম্বর প্রতিবন্ধী, সব প্যারালাইসিস পেশেন্ট। এক নম্বরে নাচ হইছে।
হুম।
আর এক প্রতিবন্ধী ওই দেখ, ওই দেখ
হুম।
বাবা আরো একবার।
হুম। হুম।
তিন নম্বর প্রতিবন্ধী, এই যে চার নম্বর প্রতিবন্ধী।
বাবা যাবো, ও বাবা যাবো,
হুম। হুম।
লাভ দেবো,
হুম।
কি গানের নাচ দিল? হ্যাঁ
হ্যাঁ
দাও, মুছে দি, মুছে দি, মুছে দি।
কি গানের করলো?
তো দাদা
আন্টি
দাঁড়াও। হ্যাঁ চলো আরেকবার। এই বাবরি সর।
তুই সরে যা।
হুম।
লাভ দেবো।
এমনি তো ফ্রি আছে, তারপরে তো জোর করছি,
কি আছে পার্কে বাবা?
শুনতে পারে নাই, জোরে পা।
এ
চলো,
চলো আবার আরেকটা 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 ওদিকে আছে। কি বলছে?
আরো কিছু চড়বে
আরো কিছু তো এখানে নেই, ওইদিকে আছে, চলো।
তোমার এখন এগুলো দেখলে চড়তে ইচ্ছে করে।
করে
আমাকে ওখানে একটা পার্ক আছে, ওখানে নাকি ওই 10 বছরের নিচে আর ওঠায় রে।
ওখান থেকে না, ওটা উপরের দিকে আসলে তো হয়ে যাবে।
এই
কি ধুলো।
এ চলো আরো এবারে এইদিকে আছে, ওইদিকে আর
চলো আরো অন্যটা চলো ওইদিকে।
10 বছরের জাম্পিং এ উঠায়।
একটা বড় পার্ক আছে। Guys good evening. আর এখন কিন্তু চলে এসেছি ইকো পার্কের থেকে সোজা ডায়মন্ড প্লাজা। ওখানে খুব বেশি দেখার কিছু নেই, সবই দেখে ফেলেছি, তার জন্য এখন কিন্তু চলে এসেছি ডায়মন্ড প্লাজা। এই কি করবে? চলো আসো। কি বকু কি? যাও যাও যাও, ওঠো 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 ওঠো। হ্যাঁ যাও যাও যাও, রাখো।
সবাই একটা করে নিই।
এই প্রিয়াংশুকে একটু মারবো।